রংপুর, সিলেট ও চট্টগ্রামকে অসমের সঙ্গে যুক্ত করার দাবি হিন্দু যুব ছাত্র পরিষদ আসামের। উত্তর পূর্বাঞ্চলকে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশ, আর এক্ষেত্রে পাকিস্তান ও চীনের সঙ্গে মিলে ষড়যন্ত্রে লিপ্ত দেশটি। কিন্তু তাদের ওই ষড়যন্ত্র সফল তো হবে না, বরং খুব শীঘ্রই তাদের তিনটি অঞ্চল হারাতে হবে। এই অভিমত ব্যক্ত করেছেন হিন্দু যুব ছাত্র পরিষদ অসমের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নীতিশ ভট্টাচার্য। শিলচরের দাসপাড়ায় এক সাংবাদিক সম্মেলন ডেকে বিষয়গুলি উত্থাপন করেন তিনি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রাজু দে, প্রাক্তন সভাপতি সুব্রত নাথ, মনজ্যোতি ভট্টাচার্য, নন্দিনী পাল, মনোমঙ্গল নাথ, কাঞ্চন পাল, ভারপ্রাপ্ত সভাপতি কৌশিক নাথ সহ পরিষদের সদস্য ও সদস্যবৃন্দ। শিলচর থেকে রাজুদের প্রতিবেদন, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
যে বিষয়বস্তু, রংপুর, সিলেট এবং চট্টগ্রামকে আসামের সাথে যুক্ত করা হোক। আপনারা জানেন যে অনেকদিন থেকে উত্তর পূর্বাঞ্চলকে ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্যে যে স্বপ্নটা বাংলাদেশ দেখছে, এই ক্ষেত্রে পাকিস্তান এবং চীনের সাথে মিলে ষড়যন্ত্রে লিপ্ত এই দেশটি। কিন্তু তাদের এই ষড়যন্ত্র হয়তো সফল হবে না, বরং খুব শীঘ্রই তাদের তিনটি অঞ্চল হয়তো হারাতে হবে। গত ছাব্বিশে মে গুয়াহাটিতে আমাদের সংগঠনের সদর কার্যালয়ে আমাদের উপদেষ্টা বলেন বৈশ্য মহাশয় একটি নকশা অর্থাৎ মানচিত্র প্রকাশ করেছিলেন, রংপুর, চট্টগ্রাম এবং সিলেটকে আসামের সাথে যুক্ত করা হোক। আপনারা হয়তো জানেন যে দুই হাজার চোদ্দো ইংরেজিতে আমরা এক স্মারকলিপি দিয়েছিলাম তদানীন্তন ভারতবর্ষের গৃহমন্ত্রী মাননীয় রাজনাথ সিংয়ের হাতে। দুই হাজার ষোলোতে দিয়েছিলাম, দুই হাজার উনিশে দিয়েছিলাম। বর্তমান বাংলাদেশে যেভাবে অরাজকতার সৃষ্টি তৈরি হয়েছে, প্রতিদিনই আমরা পত্র পত্রিকায় দেখতে পাই যেভাবে হিন্দু মেয়েদেরকে নির্যাতন করা হচ্ছে, তার তীব্র ভাষায় আমরা ধিক্কার জানাই এবং সরকারের কাছে আমরা আবেদন রাখব যে সরকার এই ব্যাপারে নজর দিক এবং বিশেষ করে শিলিগুড়ি করিডোর, যেটাকে আমরা চিকেন নেক বলা হয়, সেই চিকেন নেক যদি ভারতবর্ষ থেকে কেটে দেওয়া যায় তাহলে এই ভূখণ্ড আমরা হারাতে চলেছি এবং হারিয়ে ফেলব। বাংলাদেশ ভূমি হস্তান্তর চুক্তিতে যে দশ হাজার চারশো একর জমি হস্তান্তর করা হয়েছিল তা ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি জোরালোভাবে। উত্তর পূর্বাঞ্চল যাতে পৃথক না হয়, সেই যুক্তিকে সামনে রেখে সম্প্রতি হিন্দু যুব ছাত্র পরিষদ আসামের একটি নতুন মানচিত্র তৈরি করেছিল, যাতে বাংলাদেশ এই তিন জেলাকে আসামের সাথে অন্তর্ভুক্ত করা হয়। ভারত সরকার এবং আসাম সরকারের কাছে আমরা আজ বরাক উপত্যকা থেকেও সেই প্রতিবাদ জানাচ্ছি, কারণ আমাদের সন্নিকটে বাংলাদেশ বর্ডার, যাতে কোনো ধরনের অরাজকতার সৃষ্টি না হয়, আমরা যাতে সবাই শান্তিতে বসবাস করতে পারি, সেই দাবি সামনে রেখে আজকে আমাদের এই সংবাদ বেল।